আজকে তৃতীয় দিন, আজকে এই এরিয়াটা কিন্তু আমি আর একটু বড় করে দিয়েছি নেট দিয়ে। গতকালকে আপনারা হয়তো বা দেখছিলেন ছোট ছিল, এরিয়াটা বড় করছি। সেই সাথে তৃতীয় দিনে এরিয়াটা বড় করার স্বার্থে বাচ্চাগুলো কিন্তু একটু চলাচলটা করছে আনন্দের সহিত। এইখানে আমি একটু ভুল করছি, সেটা হচ্ছে পেপারটা আমি সঠিকভাবে দিতে পারি নাই, অর্থাৎ পেপারটা খুবই পাতলা, যার ফলে কিন্তু এই অবস্থা দাঁড়াইছে। আপনারা আপনাদের অভিজ্ঞতা প্রকাশ করবেন। এই যে পেপারটা যদি আমি হয়তোবা তলে খাটের গুঁড়ি দিয়ে বা ভুসি দেওয়ার পরে পেপারটা দিতাম, তাহলে কিন্তু পেপারটা এরকম ছিঁড়তে পারতো না। যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পরিমাণে আছে। তিন দিনে আজকে বাচ্চার গ্রোথগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো, সুপার হাইব্রিড। সেই সাথে তিন দিনের মধ্যে এখন পর্যন্ত কোনো মর্টালিটি নাই বা কোনো বাচ্চা মারা যায়নি। তো এই ভুলগুলো আসলে আমি আপনাদের সামনে প্রকাশ করার মাধ্যম অর্থ হচ্ছে আপনারা যাতে এইভাবে পালন করলে ক্ষতিগ্রস্ত না হন এবং এই ভুলগুলো যাতে পরবর্তীতে আর না করেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। মুরগির বাজার লোকাল ছাড়া দূরে মনে হয় না কোনো গাড়ি গাড়িতে মুরগি বিক্রি করতে পারবেন, সেজন্য কিন্তু বাজারটা এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। আমাদের নেত্রকোনা একশো ষাট টাকার মতো ব্রয়লার গাড়িতে বলে। তো আশা করছি সারা বাংলাদেশেই কিন্তু বাজারটা কমেছে। এরপরও আপনারা আপনাদের অঞ্চলে খবর নেন, নিয়ে তারপরে বিক্রি করবেন। কেননা আমি দু একদিন আগেও আপনাদেরকে বলছি যে ঈদের আগের দিন লোকাল ছাড়া দূরে কিন্তু বিক্রি করার সুযোগ নেই। ধন্যবাদ সবাইকে।